আওয়ামী লীগ আমার দুশমন নয়, বিএনপি আমার দুশমন নয়, অন্য কেউ আমার দুশমন নয়। যারা ইসলামের বিরুদ্ধাচরণ করে সে হলো আমার দুশমন। এজন্য আওয়ামী লীগের ভাইদেরকে আহ্বান করব, আপনারা ইসলামের মধ্যে আসেন। বিএনপির ভাইদেরকে আহ্বান করব, ইসলামের দলের মধ্যে আসেন। এই আল্লাহর জমিনে আমার জীবদ্দশায় আমার দ্বারা গণতন্ত্র কায়েম আমি চাই না, আমি চাই আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে। আল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, গণসমাবেশের এ পর্যায়ে আমাদের সঙ্গে বক্তব্য রাখবেন বরেণ্য আলেমে দ্বীন, ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম সদস্য জনাব মাওলানা মুফতি আল আমিন কাউসার। জনাব মাওলানা মুফতি আল আমিন কাউসার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। মুহতারাম হাজিরিন, আপনারা কি ঘুমিয়ে গেছেন? জবান চালু আছে আপনাদের? এই আসমান কার? এই জমিন কার? অনেকের মুখে এখনো তালা। বলেন, আসমান কে বানিয়েছে? এই জমিন কার? এই আসমান আর জমিনের মধ্যবর্তী এই জমিনের মধ্যে হুকুমত চলতে পারে একমাত্র আসমান জমিন বানানেওয়ালা আল্লাহ তাআলা। এজন্য এই জাতি মুসলমান, আমাদের মুখ দিয়ে একটা বলি কিন্তু কর্মে আরেকটা করি, এটাকে মুসলমানিত্ব বলা হয় না। এই জমিন আল্লাহর, এই আসমান আল্লাহর, আমাকে বানিয়েছে আল্লাহ। এই দুনিয়াতে বাঁচবো তো আল্লাহর নাম নিয়েই বাঁচতে হবে। এই দুনিয়ার মধ্যে আমরা গণতন্ত্র দেখতে চাই না। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার আইন, কালামুল্লাহ শরীফ, কোরআনের আইন দিয়ে এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার হুকুমতকে বাস্তবায়ন করতে চাই। কে কে রাজি আছে হাত তুলে আল্লাহকে দেখান। মোহতারাম হাজিরিন, এগুলিকে স্মরণ রাখতে হবে, এগুলিকে স্মরণ রাখতে হবে। আওয়ামী লীগ আমার দুশমন নয়, বিএনপি আমার দুশমন নয়, অন্য কেউ আমার দুশমন নয়। যারা ইসলামের বিরুদ্ধাচরণ করে সে হলো আমার দুশমন। এজন্য আওয়ামী লীগের ভাইদেরকে আহ্বান করব, আপনারা ইসলামের মধ্যে আসেন। বিএনপির ভাইদেরকে আহ্বান করব, ইসলামের দলের মধ্যে আসেন। এই আল্লাহর জমিনে আমার জীবদ্দশায় আমার দ্বারা গণতন্ত্র কায়েম আমি চাই না, আমি চাই আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কথার উপরে আল্লাহ তাআলার জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার পক্ষে হাত পাখার ভোট দিয়ে ইসলামী আন্দোলনকে শক্তিশালী করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।